ওযর পেশ করে, কাজ না থাকলেও কি করে? ওযর পেশ করে। রসুল বলে খবরদার, এই আন্নানা শ্রেণীর মহিলা, এদেরকে তোমরা বিয়ে করবে না। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগছে যে হুজুর, এই মহিলা যে ওযর পেশ করবে ওটা তো বিয়ের পরে বোঝা যায়, ওটা তো আগে বোঝা যায় না, ঠিক কিনা বলেন? ওই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দেব। সর্বশেষ শোনেন, এক নম্বরে আন্নানা, বেশি বেশি ওযর পেশ করে, এইসব মহিলাদেরকে তোমরা বিয়ে করবে না। দুই নম্বরে মান্নানা, খোটা দানকারী মহিলাকে তোমরা বিয়ে করবে না। দেখবেন আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়া চুড়ি বানায় দেবেন, ওই চুড়ি ওই বালা পছন্দ নয়, বাবার বাড়ি থেকে এগারো হাজার টাকা দিয়া বালা বানায় দিয়েছে, বলে দেখছো তোমার ওই বালার চাইতে আমার এই বাবার বাড়ির বালাই ভালো, ঠিক না? দেখবেন আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে খাট কিনে দেবেন, ওটা আপনার স্ত্রীর পছন্দ নয়, বাবার বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিয়ে খাট দিছে, ওটার প্রশংসায় সে পঞ্চমুখ। কথা বলেন ঠিক কিনা? তার মানে কথায় কথায় খোটা দেয়। রসুল বলে খবরদার, ওই সব মহিলাকে তোমরা বিয়ে করবে না। তিন নম্বরে হলো হান্নানা, ওই সব মহিলা যেই সব মহিলা নিজের স্বামীর বাড়ির সম্পদ শুধু বাবার বাড়িতে পাচার করে, আছে না নাই? দেখবেন স্বামীর পকেট থেকে চুরি করবে টাকা, বিভিন্নভাবে টাকা ইনকাম, টাকা নেবে, সেই টাকা জমায়া জমায়া ভাইয়ের কাছে পাঠাবে, বোনের কাছে পাঠাবে, স্বামীর অবর্তমানে, স্বামীর হুকুম ছাড়া। এরকম মহিলা আছে না নাই? আর হলো চার নম্বর হলো হাদ্দাকা, দামি জিনিস দেখলেই মাথা খারাপ হয়। রসুল বলছে শোনো, ওই সব মহিলাদেরকে বিয়ে করবে না। দেখবেন আপনি দোকানে যাবেন, দোকানে যায়া যদি কোনো শাড়ির দাম কম বলে, ওই শাড়ি ওনার পছন্দ নয়, সে শাড়ি যত ভালোই হোক। আর কম দামি শাড়ি যদি তিন হাজার টাকা চায়, মহিলার মাথা খারাপ, রে বাপ রে বাপ, এটা কত ভালো শাড়ি, এ শাড়ি ছাড়া কি আমার চলে? বেশি দামি জিনিস দেখলেই মাথা খারাপ, কম দামি জিনিস পছন্দ নয়। এরকম মহিলা আছে না নাই? প্রিয় ভাইয়ার আমার, পাঁচ নম্বর হলো বাররাকা, নিজের স্বামী থাকতে পরপুরুষের দিকে তাকায়, মোটর সাইকেলে চলে যায়, হাতটা স্বামীর ঘাড়ের ওপর, চোখটা পুরুষের দিকে, এরকম মহিলা আছে না নাই? ছয় নম্বরে হলো সাদ্দাকা, যেসব মহিলা কথায় কথায় গালি দেয়। রসুল বলে খবরদার খবরদার, এই ছয় শ্রেণীর মহিলাকে তোমরা বিবাহ করবে না। এখন আপনাদের জিজ্ঞাসা হলো, হুজুর এটা তো বিয়ের পরে বোঝা যায়, এটা আগে কেমনে বুঝবো? কথা বলেন ঠিক কিনা? এটা যদি বুঝতে হয় দুইটা পদ্ধতি অবলম্বন করতে হবে।
এক নম্বরে রসুলের একটা হাদিস আপনাকে মানতে হবে। রসুল বলেছেন চারটা জিনিস দেখে তোমরা বিবাহ করবা। এক নম্বরে যে মেয়েকে বিবাহ করবা ওই মেয়ের বংশ দেখবা, তার মানে ওই মেয়ের বংশের ওই খালাকে দেখবা, ফুফুকে দেখবা, মাকে দেখবা। যে ছয়টা কথা বলা হলো এই ছয়টা বৈশিষ্ট্য তার যদি ফুফুর মধ্যে থাকে, তার খালার মধ্যে থাকে, তার মায়ের মধ্যে থাকে, তার নানির মধ্যে থাকে, এই বৈশিষ্ট্য যদি ওদের মধ্যে থাকে বুঝতে হবে ওই ফ্যামিলিতে এই বৈশিষ্ট্য চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রসুল বলে শোনো, যখন বিয়ে করবা এক নম্বরে বংশ বালা দেখে করবা, দুই নম্বরে রসুল বলে শোনো, দুই নম্বরে সম্পদ দেখবা। তার মানে এই নয় আপনি ভ্যানওয়ালা তিনতলা বাড়ির মালিকের মেয়ে বিয়ে করবা, ওই রকম না, বরং তোমার যাতে সমঝোতা হয়, অলিকুফু হয়, এই জন্য তোমরা সম্পদ দেখবা। তিন নম্বরে তুমি দেখবা নারীর সৌন্দর্যতা, চতুর্থ নম্বরে ধার্মিকতা। তবে ধার্মিকতাটাকে বেশি প্রাধান্য দিবা। তার মানে প্রিয় ভাইয়েরা, প্রাধান্য যদিও ধার্মিকতাকে দিতে হবে, তারপরেও এক নম্বরে দেখতে হবে বংশ। কথা বলেন ঠিক কিনা? এটা হলো এক নাম্বার, রসুলের এই হাদিসের আমল করবেন। দুই নম্বরে যুবকেরা শুনে রাখো, এই বংশবালা পরীক্ষা নিরীক্ষা করবার জন্য খবরদার খবরদার কোনো ভাবিকে দেবরের পাত্রী পছন্দ করতে পাঠাবে না। কারণ হলো ভাবি গিয়ে ভালো করে খোঁজ নেয়, ওই মহিলার খোঁজ নিয়ে যদি দেখে এই মহিলার মতো খারাপ মহিলা নাই, ও মনে মনে চিন্তা করে রে আমার চাইতে ভালো যদি হয় তাহলে শাশুড়ি তো আমার চাইতে ওকে বেশি ভালোবাসবে, সুতরাং ওর জন্য ভালো বই নেওয়া যাবে না, এই খাটাস মার্কা মহিলাই দেবরের জন্য পছন্দ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, কোনো ভাবি তার দেবরের জন্য নিজের চাইতে ভালো মহিলা পছন্দ করবে না, বরং ও দেখবে আর কোনটা বেশি খাসরা, কোনটা বেশি খারাপ, কোনটা বেশি বদমেজাজি, কোনটা বেশি শাশুড়ির সাথে ঝগড়া করতে পারবে। ও বলবে হাই রে, আমি একা একা ঝগড়া করতে পারি না, এই মহিলার দরকার, ও আমার সাথে থাকলে শাশুড়িকে ঘায়েল করা যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খবরদার যুবকেরা, ভাবিকে পাত্রী পছন্দ করতে পাঠাবে না। পাত্রী যদি পছন্দ করতে পাঠাও, মা আর বোনকে পাঠাবে। তোমার মা এবং বোন বংশ দেখে দেখে তোমার জন্য ভালো পাত্রী পছন্দ করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যুবকদের কবুল করুক, মুরব্বীদেরকে কবুল করুক, এই কমিটিকে কবুল করুক, এই মসজিদকে কবুল করুক। জোরে বলে আমিন। প্রিয় ভাইয়ার আমার, আর কথা না বাড়িয়ে আমি কথা শেষ করে দিলাম। ভাই একটু যদি কথা বলেন, সমাপনী কথা বলে একটু শেষ করে দিতে পারেন। আর যদি আমাদের কেউ দেওয়ার কিছু থাকেন, যে পাঁচশো এক হাজার টাকা আপনারা দেবেন, যদি কেউ থাকেন দিয়ে দিতে পারেন অল্প সময়ের মধ্যে। আমাদের সাড়ে বারোটা বেজে।